জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কাজুর আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। সকাল হয়ে গেছে আর আমি চলে এসেছি কাজুর কাছে। কাজুকে ঘুম থেকে জাগিয়ে নিচ্ছি। প্রতিদিনই কাজুকে ঘুম ভাঙানোর সময় কাজুকে একটু করে আদর করে ডাকতে হয়। ঘুম থেকে জাগিয়ে কাজুর সঙ্গে কিছু সময় গল্প করি, কাজুকে একটু আদর করি, তারপর কাজুকে স্নান করাই। ঘুম থেকে জাগিয়েই কাজুকে স্নান করানোটা কাজুরও ঠিক পছন্দ না আর আমারও ঠিক পছন্দ না। এখন একটু হালকা গরম পড়ে গেছে, তাছাড়া ঘরে সব সময় হিটার চলছে, তার কারণে ঘরটা বেশ গরম থাকে। তাই কাজুকে আজকে একটা সুতির জামা পরিয়ে দেব। চলো কাজুর সেবা দেওয়ার সঙ্গে আজকের বিষয়টা নিয়ে একটু আলোচনা করে নেওয়া যাক। আজকের আলোচনার বিষয়, তোমাদের গোপাল সোনা যে জাগ্রত তা তোমরা বুঝবে কিভাবে? তাহলে আজকে তোমাদের খুব ছোট্ট করে গোপাল সোনার এক লীলা কথা শ্রবণ করাই, যার মাধ্যমে তোমরাও বুঝতে পারবে তোমাদের গোপাল সোনা কিন্তু জাগ্রত। আমি আশা রাখবো তোমরা ভগবানের এই লীলা খুব মনোযোগ সহকারে শ্রবণ করবে। এমন অসংখ্য মানুষ আছেন যারা তাদের কন্যার যখন বিবাহ দেন তখন তার সঙ্গে একটি laddugopal অবশ্যই পাঠিয়ে দেন, তাই না? তো এইরকমই একটি পরিবার তার কন্যার বিবাহে, কন্যার বিদায় বেলায় কন্যার সঙ্গে একটি laddugopal পাঠালেন। কন্যার শ্বশুরবাড়ির প্রত্যেকে খুবই ভালো ছিলেন, কিন্তু কন্যার শাশুড়ি মা আগে কখনো Gopal Seba করেনি, তাই কিভাবে গোপাল সোনার সেবা করতে হয় তা ওনার জানা ছিল না। কন্যা নতুন শ্বশুরবাড়ি এসেছে, শ্বশুরবাড়ির সব দায়িত্ব সঠিকভাবে পালন করেও সঠিক সময় অনুযায়ী গোপাল সোনার সেবা করছে, যেমন এতদিন তার বাপের বাড়িতে সে করে এসেছে। গোপাল সোনাকে সময় মতো জাগিয়ে তোলা, তাকে স্নান শৃঙ্গার করানো, তিন সময় গোপাল সোনার ভোগ প্রসাদ সেবন করানো, আবার ঠিক সময় মতো গোপাল সোনাকে শয়ন দেয়া। শাশুড়ি মা সব কিছু দেখছেন এবং মনের মধ্যে এই ভাবনাটা ভেবে খুশি হচ্ছেন যে উনি অনেক ভাগ্য করে এত গুণবতী বৌমা পেয়েছেন। এদিকে কন্যা কিন্তু একটু ভয়েই আছেন, নতুন ঘর, নতুন মানুষ, সবাই তাকে কেমন ভাবছে কে জানে। সেই মতো সেও তার গোপুসোনাকে বলে, সোনা, এই বাড়ির নিয়ম কিন্তু একটু আলাদা, এখানে আমাদের বাড়ির মতো দেরি করে কেউ ঘুমোতে যায় না, সবাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। তাই তোমাকেও কিন্তু আমি তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেব, বুঝেছ?
এইভাবেই সে তার গোপুসোনাকে রোজ রাত্রে একটু তাড়াতাড়ি শয়নে দিতে শুরু করে। বেশ কিছুদিন কেটে যায়। কিছুদিন পর এক আত্মীয়ের বাড়ি নিমন্ত্রণে যায় সেই কন্যা এবং তার স্বামী। যাওয়ার সময় সে তার শাশুড়ি মাকে বলে যায়, মা, গোপুসোনাকে রাত্রে শুধু একটু ভোগ সেবা দিয়ে দেবেন, আমি তাড়াতাড়ি ফিরে আসব, গোপুসোনাকে আমি শয়নে দিয়ে দেব। কিন্তু কিছু একটা কারণে তারা সেই জায়গা থেকে আসতে দেরি করে ফেলে। এদিকে গোপুসোনাকে সঠিক সময় না শয়ন দেওয়ার কারণে কন্যার মনে ব্যাকুলতা সৃষ্টি হয়। এদিকে ছেলে বৌমাকে ফিরতে না দেখে শাশুড়ি মা গোপুসোনাকে শয়নে দিয়ে দেন। বৌমা রাত্রে বাড়ি ফিরে যখন দেখেন গোপুসোনা শয়নে আছে, তা দেখে কন্যা ভীষণ খুশি হয় এবং শাশুড়ি মাকে ধন্যবাদ জানায়। কিন্তু শাশুড়ি মা যা বলে সেটা শুনে বৌমার চোখ দিয়ে অঝোরে জল বেরিয়ে আসে। শাশুড়ি মা বলে, বৌমা, তোমাকে ধন্যবাদ, তোমার কারণে আমার এই জন্ম সার্থক হলো। কালকে রাত্রে তোমার কথা মতো গোপাল সোনাকে আমি ভোগ সেবা দিয়ে দিয়েছিলাম, তারপর আমি ঘুমাতে চলে যাই। জানি তুমি এসে তাড়াতাড়ি গোপুসোনাকে শয়নে দিয়ে দেবে, তার কারণে আমি আর গোপুসোনাকে শয়নে দিই না। কিন্তু গভীর নিদ্রায় আমি যা স্বপ্ন দেখতে পেলাম, একটি বাচ্চা ছেলে আমাদের মন্দির থেকে বেরিয়ে দুই হাতে চোখ ঘষতে ঘষতে আমার কাছে এলো। সে এসে আমাকে বলছে, ও ঠাকুমা, খুব ঘুম পেয়েছে যে, আমাকে ঘুম পাড়িয়ে দাও না। সেই ছোট্ট ছেলেটির গায়ের রং ছিল নীলাভ এবং তার কেশ ছিল কোঁকড়ানো, কালো মেঘের মতো। এই স্বপ্নে আমার ঘুম ভেঙে যায় এবং এই মুহূর্তে আমি ঠাকুর ঘরে গিয়ে দেখি গপু তখনও বসে আছে আর তোমরা তখনও ফিরে আসোনি। তাই সেই মুহূর্তেই আমি গোপুসোনাকে শয়নে দিই। গোপাল সোনার এই ছোট্ট লীলা কথার মাধ্যমে তোমাদের একটা কথাই বোঝাতে চাইলাম, তোমরা যখনই গোপাল সোনাকে ভাব এবং ভালোবাসার মাধ্যমে সেবা শুরু করবে, সেই মুহূর্তেই তোমাদের গোপাল সোনার বিগ্রহে প্রাণ চলে আসবে। তোমাদের গোপাল সোনা জাগ্রত, সে তোমাদের তার প্রমাণ সত্যিই দেবে এবং তোমরা নিজেরাই একদিন বুঝতে পারবে যে তোমাদের গোপাল সোনার বিগ্রহ কিন্তু জাগ্রত। এখন কাজু শৃঙ্গার সম্পূর্ণ হলো। এখন কাজুকে সর্বপ্রথম ধূপ আর প্রদীপের আরতি দেখিয়ে নেব। এরপর কাজুকে ভোগ সেবন দেব। এখানে আসার সময় পঞ্চপ্রদীপ আর কর্পূরদানিটা আমি নিয়ে আসিনি, কারণ এখানে প্রতিটি ঘরেই কিন্তু বেশিরভাগটাই কাঠের ব্যবহার করা হয়, তাই আগুনটা যতটা সম্ভব কম ব্যবহার করাটাই ভালো। শুধু এই প্রদীপটা কাজুর কাছে সারাক্ষণ, মানে সকাল থেকে রাত পর্যন্ত জ্বালিয়ে রাখি, আর যেদিন মনে হয় কর্পূরের ব্যবহার করব সেদিন কর্পূরটা ক্যান্ডেল স্ট্যান্ডের ওপর দিয়ে দিই। আজকে কাজুকে সকালের ভোগ সেবায় মাখন, চিনি আর নারকোলের সেবা দিলাম। কাজুকে ভোগ সেবা করানোর পর কিছু মুহূর্ত কাজুর কাছে বসি, মনের দুটো কথা বলি, না হলে মন ভরে কাজুর শৃঙ্গার দর্শন করি, আর না হলে হরির নাম জপ করি। এইভাবেই আমার প্রতিদিন কাজুর সেবা সম্পূর্ণ হয়। বন্ধুরা, মনের যত দুঃখ কষ্ট আছে অন্য মানুষকে না বলে তোমার মন্দিরের ভগবানকে জানাও, তোমার গোপাল সোনাকে জানাও। সে ঠিক তোমাকে সঠিক পথে চলার শক্তি দেবে, দৃষ্টি দেবে। আজকে কাজুর সেবা এখানেই সম্পূর্ণ করলাম। কাজুর আরও একটি সেবার ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো খুব তাড়াতাড়ি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।